শরীরের নানা জায়গা থেকে রক্তপাত কিসের লক্ষণ, এটা আমাদের সবারই প্রশ্ন থাকে। সাধারণত দেখা গেছে যে প্লেটলেট ডিসঅর্ডার, অর্থাৎ অণুচক্রিকা কম হওয়া অথবা তার ফাংশনের প্রবলেম, অথবা কোয়াগুলেশন ফ্যাক্টর, যেটা আমাদের রক্ততঞ্চন করতে সাহায্য করে প্লেটলেটের সাথে, সেইটারও কম হওয়াতেও কিন্তু রক্তক্ষরণ হতে পারে। এবার এই দু ধরনের কারণেরও কারণ আছে। যেমন দেখা গেছে ইনফেকশন হলো অথবা ব্লাড ক্যান্সার হলো, সেসব বিভিন্ন কেসে দেখা গেছে যে আইদার কোয়াগুলেশন ফ্যাক্টর কমে যাচ্ছে অথবা প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে অথবা প্লেটলেট ফাংশন প্রবলেম হচ্ছে, সেই সব ক্ষেত্রেই কিন্তু রক্তক্ষরণ দেখা যায়। সবসময় যে রক্তের এই কারণগুলোর জন্যই রক্তক্ষরণ হবে বা রক্তপাত হবে তার কোনো কারণ মানে নেই। কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে অতিরিক্ত ঋতুস্রাব বা কেটে যাওয়া বা অর্শ বা আলসার, বিভিন্ন যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রকম সমস্যার জন্য কিন্তু রক্তক্ষরণ বিভিন্ন জায়গা থেকে হতে পারে এবং তার থেকে অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। কাজেই রক্তের রোগ এবং রক্তের রোগ ছাড়াও বিভিন্ন কারণেও কিন্তু রক্তক্ষরণ শরীরের বিভিন্ন জায়গা থেকে হয়। তার মধ্যে আরেকটি জিনিস বলে দিই যে ইনফেকশন হলেও কিন্তু সেখান থেকে ডিআইসি, ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন নামে একটি রোগ আছে, যেটা ইনফেকশন বা বিভিন্ন রকম অন্যান্য রোগের পরেও সেটা হতে পারে, বিভিন্ন ক্যান্সার থেকে হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ হয়ে পেশেন্ট বা রুগী খারাপ হতে পারে।